যেমন আল্লাহ রসুল বলতেন, স্বামী স্ত্রী যখন মিলবে না, অবশ্যই এই দোয়াটা পড়িও। একটা দোয়া আছে, স্বামী স্ত্রী যদি যখন মিলবে এই দোয়াটা তার আগে অবশ্যই পড়ে নিও। কেন কেন এই দোয়াটা না ফিরে যদি না পড়ে নিয়ে তোমরা যদি স্বামী স্ত্রী মেলো, তো তোমাদের ওই সময়ে শয়তানও তার পুরুষাঙ্গকে ওখানে প্রবেশ করাবে, শয়তান তার পুরুষাঙ্গকে ওখানে প্রবেশ করাবে। আর এই মিলনের কারণে যদি বাচ্চা আসে, এই বাচ্চাতে শয়তানের অংশ থাকবে। আর দুনিয়াতে এই বাচ্চা যখন বড় হয়ে চলবে তো শয়তানই আমল করবে। আজ কেন আমাদের এই অবস্থা? অবস্থা নয়, দুরবস্থা। মসজিদে হাইয়ালা সালাত চারটে মাইকের চোং, আমাদের এটা 100 ঘরের মসজিদ, দুটো করে যদি পুরুষ ধরি তো 200 লোক, মসজিদে কজন আসে? আরে দুনিয়ার আখিরাতের জীবনকে ধন্য করবার জন্যই আল্লাহ নামাজ দিয়েছিল। এই নামাজ খেল তামাশা নয়। আর নামাজ আল্লাহ আমাদের পড়বার জন্য দেয়নি। হ্যাঁ, নামাজটা পড়ো, তোমরা রুকু না করলে আমার চলবে কি করে? তোমরা সেজদা যদি না করো আমার চলবে কি করে? তোমরা যদি ওই আত্মায়িত না পড়ো, বৈঠক না করো, আমাদের আল্লাহ ও আল্লাহ নয়। তো নামাজ কেন দিলেন? বলে আমি জানি দুনিয়াতে হাজারো জিনিসের তোমার প্রয়োজন হবে, মৌতের পরে আখেরাতে জান্নাতে বহু জিনিসের তোমার প্রয়োজন হবে, কি করে আমার কাছ থেকে নেবে? এই জন্য নামাজ দিয়েছে। দুরাকাত পড়ো, আমার কাছে হাত উঠাও, ইয়াস্তাইন, যাও আমার কাছে। কার কি? তোমরা হুজুরের, আমার নবীর উম্মত, পুরুষ মেয়ে, তোমাদের কার কি প্রয়োজন? দুই রাকাত পড়ো, আমার কাছে হাত তোলো। ইয়াস্তাইন, চাও আমার কাছে। ইয়াস্তাইনুর বাংলা অর্থ হচ্ছে চাও আমার কাছে। কার কি চাইবার আছে? বিসবরে ওয়াস সালাত। ওই যে নামাজ দিয়েছি না, ওই নামাজের দ্বারা একটু সবরের সঙ্গে কার কি চাইবার আছে? উদুনি ইস্তাজিব লাকুম, উদুনি ইস্তাজিব লাকুম, চাও আমার কাছে, আমি কথা দিচ্ছি দেব। আল্লাহ শুধু কথা বলে শেষ করেননি, আল্লাহ আমাল করে দেখিয়ে দিচ্ছে। আমাদের মতো গালগপ্প আল্লাহ করেননি। চাও আমার কাছে, আমি দেবো। কি চাইলো মেয়ে ছেলেটি? ওই যে মসল্লায় বসে হাত তুলেছে, বললে আল্লাহ বাচ্চাটা দিলি, ফের বাচ্চাটাকে ফের আবার নিয়েও গেলি, তুলে নিলি, অর্থাৎ মেরেও দিলি, মরে গেল। আমি তো চোখে দেখি না, অন্ধ অন্ধা মেয়ে ছেলে। এটা মন মন করছিলাম, এই ছেলেটা যদি আস্তে আস্তে বড় হয়, ওর আমি আঙুল ধরে সাহারা নিয়ে দিনের কাজে, দিনের জন্য এখানে ওখানে আমি একটু যাবো, ওর সাহারা নিয়ে সেই বাচ্চাটাকে তুলে নিলে। আচ্ছা তুমি কোরআনে বলনি, বলো তো আল্লাহ, আল্লাহ ওই উমিত, তুমি ওই আল্লাহ যে মারতে জানো, হায়াত দিতে জানো, ফের জেন্দা করতে জানো। তুমি বলো এই বাচ্চাটাকে কিয়ামতে তুমি জেন্দা করবে না, কবরে এই বাচ্চা জেন্দা হবে না, তুমি বলো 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 বলো, তা আমার কি লাভ হবে? এ আল্লাহ শুনে নাও, তুমি নামাজের দ্বারা তোমার কাছে চাইতে বলেছিলে, দেবারও ওয়াদা করেছো, আমার এই মরে যাওয়া বাচ্চা যতক্ষণ জীবিত হবে না এই মুসল্লা থেকে উঠবে না। ও সাহাবী রাদিয়াল্লাহু আনহা, অন্ধা সাহাবী, দোয়া শেষ হয়নি তার আগে তার মরা বাচ্চা উঠে বসে গেছে। This was the power of সালাত। এই ছিল নামাজে।
স্বামী এসে দৌড়ে জিজ্ঞাসা করছে, বিবি একটু কিছু করে, এখন কোনো ব্যবস্থা হয়নি। ও বেচারা চলে গেল। মেয়ে ছেলেটা সাহাবী রাদিয়াল্লাহু আনহা চিন্তা করছে, এলো চলে গেল, না চুপ করে থেকে লাভ নেই। মেসওয়াক ওযু ভালো করে দুরাকাত নফল, ফরজ নয়, দুরাকাত নফল, সালাম ফিরিয়ে, এ আল্লাহ তুমি কোরআনের কথা তুমি বলেছো না আমরা কেউ বলেছি? এটা তো তোমারই পাক কালাম, তুমি বলনি ওমা মিন দাওয়াতি ফিল আরদ ইল্লা আলাল্লাহি রিজকুহা, তামাম দুনিয়ার প্রত্যেকটা জানদার প্রাণের রুজি আমার জিম্মায়, রুজি আমার জিম্মায়। তো রুজির মালিক তুমি, আমি ভুকা, স্বামী ভুকা, বাচ্চা বাচ্চিরা ভুকা, অথচ তুমি আমাদের রুজি দেনেওয়ালা। দোয়া শেষ হয়নি, রান্নাঘরের ঘর ঘর শব্দ, কি ব্যাপার রান্নাঘরের শব্দ কি কিসের? হাতটা মুখের উপরে ফিরে দৌড়ে গেল, গিয়ে দেখে ওই লোহার জাতাটা যেটাতে গম ভাঙে পেশাই করে, ওই উপরের লোহাটা সমানে ঘুরছে আর ওর থেকে আটা বেরোচ্ছে, সমানে অটোমেটিক্যালি আটা বেরোচ্ছে। আল্লাহ তো আল্লাহ, তিনি তো বড় কুদরতওয়ালা। আমরা বলি না যে আল্লাহ কুদরত, কুদরতের মানে কি? আল্লাহ বলে কুদরত, কুদরতের মানে কি? যেখান থেকে যা হওয়ার কথা নয়, যেখান থেকে যা হওয়ার কথা মানুষ ভাবতে পারে না, আমি আল্লাহ সেখান থেকে করে দেখাতে পারি। এই জন্য আমি কুদরতওয়ালা। আমি চেয়েছি যাতে ঘুরছে আপনা আপনি আর ওর থেকে সমানে আটা বেরোচ্ছে। মেয়ে ছেলেটি ওই সাহাবিয়া তাড়াতাড়ি করে যতগুলো বর্তন ভাড়া ওগারা ছিল, ভাড়া বর্তন সবগুলোকে ভরিয়ে দিয়ে নিয়েছে আটা দিয়ে। তারপরে সমানে ঘুরছে, আটাগুলো মাটিতে পড়ে পড়ে একদম স্তূপাকার হচ্ছে, যে আটাগুলো মাটিতে পড়ে নষ্ট হবে, উপরের লোহাটা নামিয়ে রেখেছে, উপরের লোহাটা চাপ দিয়ে ধরে নামিয়ে রেখেছে। কিছুক্ষণ পরে স্বামী এলো, কি গো বিবি? বলে তুমি হাত ধুয়ে এসো, বসো। এবারে রুটি কিছু সালুন তার সামনে দিয়েছে। তো বলছে যে কিচ্ছু শোনো, একটু আগে তো এলাম, তুমি বললে কিচ্ছু নেই। তারপরে তো বলে আমি দু রাকাত পরে আল্লাহকে বলেছি, আল্লাহ এইভাবে ব্যবস্থা করে দিয়েছে। এ সাহাবী শুনে হুজুর সাহেবের পিছনে নামাজ পড়তে গিয়ে আল্লাহর নবীকে পুরো কেচ্ছা শুনিয়েছে, পুরো কেচ্ছা আল্লাহ রসুলকে, আল্লাহ রসুল আচ্ছা আমার বিবি দু রাকাত নফল নামাজের বিনিময়ে আল্লাহ এই ব্যবহার করেছে। আল্লাহর নবী শুনে কি বললেন, এ আমার সাহাবা, তোমার বিবি ওই যে দু রাকাত নফল নামাজ আর তারপরে দোয়া, তারপরে অটোমেটিক্যালি ঘোড়া, শোনো তোমার বিবি যদি উপরের ওই লোহাটা নামিয়ে না রাখতো, আমি ইমামুল আম্বিয়া বলছি, ওই জাতার থেকে কিয়ামত পর্যন্ত আল্লাহ আটা বের করে দেখি, কিয়ামত পর্যন্ত, টিল the day of কিয়ামত। This was our life, এ ছিল আমাদের জীবন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে আমাদের মা বোনেরা, আর ওদেরও দোষ দিয়ে কি, আমরাই জানি না তো ওদের বা কি দেখাবো রাস্তা বলেন, আমরাই তো জানি না দিন কাকে বলে, কতটা জানি বলেন, সত্যিকারের দিন থেকে করি। আর যদি সত্যিকারের দিন আমাদের কাছে থাকতো না, আমাদের এই চরম দুরবস্থা দেখতে হতো না, চরম অবনতি। খোদার কসমকে বলছি, একটা দিন ছিল এই ইমানওয়ালা ওয়ালির উম্মতের গোটা দুনিয়ার মাথার তাজ করে রেখে দিয়েছিল আল্লাহ। আর গোটা দুনিয়ার চৌকি থেকে জিবরাইল গোটা দুনিয়া এই ইমানওয়ালা মুসলমানের গোলামি করেছিল।
গোটা দুনিয়া এই ইমানওয়ালার গোলামি করেছিল। কতদিন? কতদিন? বলে যতদিন এই মুসলমান এক আল্লাহকে মেনে চলেছিল। তুমি এক আল্লাহর গোলামি করো, গোটা দুনিয়া তোমার গোলামি করতে বাধ্য হবে। যেদিন থেকে গোলামি ছেড়ে দিয়েছো, নামাজ নেই, রোজা নেই, নবীর সুন্নত নেই, কোরআনের তেলাওয়াত নেই, মা বোনদের পর্দা পুশিদা নেই, বাচ্চাদের তালিম তরবিয়াত নেই, নিজের বাড়ির টাডির লোকের সঙ্গে মিষ্টি মধুর ব্যবহার নেই, 24 ঘন্টার সংসার জীবনের প্রত্যেকটা কাজের একটা কাজের মধ্যে কোনো সুন্নত তরিকা নেই। যেদিন থেকে তুমি নিজেকে আজাদ করেছো, আল্লাহ থেকে সম্পর্ক কেটে, খোদায় পাকের কসম, ওই দিন থেকে আল্লাহ গোটা দুনিয়ার তোমাদেরকে গোলাম বানিয়ে দিয়েছে। গোটা দুনিয়া তোমাদের গোলাম ছিল। যেদিন থেকে মানা ছেড়ে দিয়েছো, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, ফাজকুরুনি আজকুরুকুম। আমি তো একটা কত ছোট্ট আয়াত, ফাজকুরুনি আজকুরুকুম। তোমরা যদি আমার কথা শোনো, নামাজটা পড়িস, রোজাটা রাখিস, তেলাওয়াত করিস, তসবিহ করিস, মানুষের সঙ্গে ভালো ব্যবহার করিস, জুলুম করিস না, ধোকা দিস না, মিথ্যা বলিস না, মদ খাস না, জুয়া খেলিস না, আল্লাহ বলে দিয়েছিল, গীবত করিস না, পরনিন্দা, পরচর্চা, শেখায়েত, চুগলখড়ি, ধোকাবাজি, খবরদার, এগুলোকে শরীয়তে আমি হারাম করে দিয়েছি, খবরদার। তো তুমি যদি আমার কথা শোনো, ফাজকুরুনি আজকুরুকুম, যা বলবে, যা বলবে, যা এই ইমানওয়ালা পুরুষ মেয়ে ছেলে যা বলবে আমি করে দেখিয়ে দেব। যা বলবে। কি বলতে চাও বলো, কি বলবে বলো? তো সাহাবারা বলেছে, পুরুষরা বলেছে, মেয়েরা বলেছে, আর বলাও শেষ, বাস কাজও হওয়া শেষ।